অবশেষে কি সরকারের শুভবুদ্ধির উদয় হয়েছে? বিএনপি জামাত যা চেয়েছে সরকার তো এখন সেটাই বলছে। আমরা কথা বলছি একুশ জুন চব্বিশ। ঘটনাটা কি দর্শক? খুবই গুরুত্বপূর্ণ কথা। আমাদের গুলি করলে আমরাও পাল্টা গুলি করব, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী, খুবই গুরুত্বপূর্ণ কথা। তো মিয়ানমারের পক্ষ থেকে বাংলাদেশের স্পিডবোটে গুলি করা হয়েছে, তার জবাবে বিএনপি জামাত বা আমরা সাধারণ জনগণ কি চেয়েছিল? যে বাংলাদেশের নিরাপত্তার জন্য প্রয়োজনে পাল্টা গুলি করা হবে, অথবা গুলি যাতে না করে সেই জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে, আমাদের মিলিটারি বা নেভি কিংবা অন্য কোনো বাহিনী সেখানে ডিপ্লয় করতে হবে, পাল্টা থ্রেট দিতে হবে, থ্রেট টু রিটালিয়েট। এটা আমরা বলেছিলাম, এটাই তো আমাদের দাবি ছিল। এখন মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী তো সেটাই বলছেন যে গুলি করা হলে আমরাও গুলি করব, পাল্টা কথা। তো এতদিন কিন্তু এরকম কথা বলেনি, বরং ওবায়দুল কাদের বলে আসছিল যে মিয়ানমার তো সার্বভৌমত্ব লঙ্ঘন করেনি, তারা তো কোনো অন্যায়ই করেনি, মানে এরকম দায় মুক্তি দিয়ে আসছিল, অতএব আমরা গোলাগুলি বা কোনো ঝামেলায় জড়াবো না। কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন গুলি করা হলে পাল্টা গুলি করা হবে। এই কথাটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আসলে কি সরকারের শুভবুদ্ধির উদয় হয়েছে? সরকার কি জনগণের দাবি মেনে নিয়েছে? এর ব্যাখ্যায় আমি প্রথমে বলবো, আমরা যারা এই বিষয়টা নিয়ে খুব সিরিয়াস ছিলাম, আমরা যারা সরকারের তীব্র সমালোচনা করেছি বা বিএনপি জামাতের যে কঠিন অবস্থান, এর ফলে সরকার কিছুটা হলেও একটু কঠিন কথা বলতে বাধ্য হয়েছে যে সরকারকে জনগণ মনে করে যে এরা সার্বভৌমত্ব রক্ষায় সচেষ্ট নয় বা সার্বভৌমত্ব রক্ষার জন্যে ফিট নয়, তো এই জন্য নিজেদেরকে ফিট প্রমাণ করতে আমাদের সমালোচনা গ্রহণ করে বা আমাদের সমালোচনার ফলে কিছুটা হলেও সরকার এই ধরনের কথা বলার চেষ্টা করেছে মিয়ানমারকে এবং জনগণকে সেটা জানাচ্ছে যে আমাদের গুলি করলে আমরা গুলি পাল্টা গুলি করব। আমাদের সমালোচনার একটা ফল, এতে কোনো সন্দেহ নাই। আর বাস্তব বিষয় হচ্ছে আওয়ামী লীগ সরকার কিছুতেই গুলি করলে পাল্টা গুলি করতে পারবে বা গুলি করবে এটা আমরা মনে করি না, বিশ্বাস করি না, সেই সক্ষমতাই নেই। কারণ আওয়ামী লীগ সরকারের কোনো স্বাধীন ফরেন পলিসি নেই। এখানে ভারতের কথা অনুযায়ী চলতে হয়, ভারতের স্বার্থের বাইরে বাংলাদেশ কিছু করতে পারে না, দিল্লির লিখে দেয়া কাজের বাইরে কোনো কাজ করতে পারবে না। অতএব এখানে যদি পাল্টা গুলি বাংলাদেশ ছুড়ে, সেটা ভারতের স্বার্থের প্রতিকূলে, কারণ ভারত এটা নিয়ে সূক্ষ্ম রাজনীতি করছে। আরাকান আর্মির সাথে ভারতের খুব নেতিবাচক সম্পর্ক, তো সেখানে সামরিক জান্তাকে বাংলাদেশের পক্ষ থেকে সহায়তা করতেই হবে, আর সেই সামরিক জান্তার বিরুদ্ধে গুলি করবে যার পক্ষ নিতে ভারত বলে দিয়েছে, এটা তো হতে পারে না। অতএব মাননীয় মন্ত্রী যাই বলুক, এটা শুভবুদ্ধির উদয় বা বিএনপি জামাত বা জনগণের দাবি পূরণ সেটা বলবো না। জনগণকে শান্ত করার জন্য একটু বড় বড় কথা বলা, বাস্তবে গুলি করতে পারবে না, এটা বোঝা যায় ওবায়দুল কাদেরদের বক্তব্যে। স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন, ঠিক আছে, তাকে ধন্যবাদ জানাই, কিন্তু তার চাইতেও বড় নেতা ওবায়দুল কাদের তো মিয়ানমারের দোষই দেখেন না, তাহলে গুলি করবেন কেন বা কোনো ঝামেলায় জড়াবেন না, এরকম কথাবার্তা বলছেন। অতএব দর্শক, এটাকে আমি সরকারের শুভবুদ্ধির উদয় বলবো না, বা বাস্তবে গুলি করলে পাল্টা গুলি করতে পারবে সেটাও মনে করি না। তখন অন্য এক্সকিউজ দিয়ে এড়িয়ে যাবে, দেখবেন যে পাল্টা ব্যবস্থা নেবে না। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বলেছেন, মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠী এবং মিয়ানমারের আর্মি দুই পক্ষই দুই পক্ষকেই বলে দিয়েছি, এরপর গুলি করলে আমরাও পাল্টা গুলি করব। এখানে আর একটা কথা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট, বিদ্রোহী গোষ্ঠীকে কিভাবে বলে দিয়েছে? তাদেরকে প্রেস রিলিজ দিয়ে বলে দিলে তো হবে না, তাদের সাথে আলাপ আলোচনা করে বলে দিতে হবে। তাহলে কি বিদ্রোহী গোষ্ঠীর সাথে কোনো কথাবার্তা হয়েছে সরকারের? আমাদের দাবি কিন্তু এটাও ছিল যে বাংলাদেশের পক্ষ থেকে জাতীয় স্বার্থে যদি এখানে ডিপ্লোমেসি অপারেট করতে হয় সরকারকে, জাতির বৃহত্তর স্বার্থে সামরিক জান্তার সাথে তো জি টু জি লেভেলের সম্পর্ক আছেই, আবার বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি বা থ্রি ব্রাদারহুড অ্যালায়েন্স বা যারাই আছে না কেন, তারা ওখানে নন স্টেট অ্যাক্টর। তো বাংলাদেশের স্বার্থে সেই নন স্টেট অ্যাক্টরদের সাথেও ইন্টারাকশন করতে হবে বা যোগাযোগ করতে হবে। স্বরাষ্ট্রমন্ত্রীর বক্তব্যতে বোঝা যায় যে তাদের সাথেও যোগাযোগ করেছে। যদি করে থাকে ভালো, করতে হবে, কারণ আরাকান আর্মি তো ওখানে জয়ী হওয়ার সম্ভাবনা আছে। এই যে সামরিক জান্তা, তাদের তো তার তাদের অবস্থা তো জয় বাংলা হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে নন স্টেট অ্যাক্টর হলেও সেই আরাকান আর্মির সাথে যোগাযোগ জরুরি বাংলাদেশের জন্য, কারণ তারা হয়তো বা জিতবে, জিতলে তো তাদের সাথে সম্পর্ক রাখতে হবে। এই জন্য তাদের সাথেও যোগাযোগ, যেমন চীন যেরকম করছে, ভারসাম্যপূর্ণ একটা সম্পর্ক রাখতে হবে। যেহেতু মাননীয় মন্ত্রী বলেছেন বিদ্রোহী গোষ্ঠীকেও বলে দিয়েছি, তো বোঝা যায় কোনো না কোনোভাবে যোগাযোগ হয়েছে। কিন্তু যোগাযোগ হলেও সেটা যে কার্যকর কিছু পারবে না সরকার, কারণ আরাকান আর্মির সাথে ভালো সম্পর্ক রাখার চেষ্টা এটা জোরালোভাবে করলে ভারত ক্ষুব্ধ হবে, কারণ ভারত চায় যে আরাকান আর্মির বিপক্ষে থাকুক বাংলাদেশ আর সামরিক জান্তার পক্ষে থাকুক, সেটাই করেছে। দেখেন, আরাকান আর্মির কোনো সদস্যকে বাংলাদেশে আশ্রয় দিয়েছে না, কেউ ঢুকতেও পারেনি। বাংলাদেশে ঢুকতে দিয়েছে কাদেরকে? চিকিৎসা নিয়ে জামাই আদর করে আবার পাঠিয়ে দিয়েছে কাদেরকে? সামরিক জান্তার লোকদেরকে। অতএব সরকার পারবে না, এই সরকারের উপর আস্থা নেই। দুই পক্ষকেই বলে দিয়েছি, এরপর গুলি করলে আমরাও পাল্টা গুলি করবো। এরপর তাহলে আগে যে গুলি করেছে এতদিন কিছু বলেননি, এতদিন অবস্থান ভুল ছিল, আকাশসীমা লঙ্ঘন করেছে, কত কিছু করেছে, তারপরেও আপনারা কেন বলেননি যে গুলি করলে পাল্টা গুলি করব? তারপরে আবার সেন্ট মার্টিনে স্পিড বোটে গুলি করেছে, তখন পাল্টা গুলি করে দেখাতেন। এটা আগেই করা উচিত ছিল, কিন্তু করেনি। যাই হোক, অবশেষে বলছে, এটা আমাদেরকে শান্ত করার জন্য বলছে, কিন্তু বাস্তবে সেই সক্ষমতা হয়তো বা নেই।
সেন্ট মার্টিন প্রসঙ্গে জানতে চাইলে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, সেন্ট মার্টিনে কিছুই হয়নি। এই বাস্তবতা যদি অস্বীকার করে, ঈদের দিনের ঘটনা নিয়ে ডয়চে ভেলে একটা রিপোর্ট করেছে, সেন্ট মার্টিনে খাদ্য সংকট, ঠিকমতো ঈদের নামাজ পড়তে পারেনি, তারা আতঙ্কে ঘুমাতে পারছে না ইত্যাদি। আওয়ামী লীগের লোকজন, স্থানীয় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানই বলছে যে খাদ্য সংকট, আর সেখানে বলছে বাংলাদেশের একটা স্বাধীন ভূখণ্ডে খাদ্য সংকট হবে আর সেটাকে বলবে কিছুই হয়নি, তাহলে সেই সরকার যে আদৌ পাল্টা গুলি বা কিছু করতে পারবে এটা আমরা মনে করি না। মিয়ানমারের বিভিন্ন জাতিগোষ্ঠী তাদের সরকারের বিরুদ্ধে যুদ্ধ করছে। আমরা যেহেতু জানি আরাকান আর্মি আরাকান রাজ্যের অনেক অংশই দখল করে ফেলেছে, সেই কারণে মিয়ানমারের বর্ডার গার্ড আত্মরক্ষার্থে আমাদের এখানে পালিয়ে আসছে। তারা মাঝে মাঝে ভুল করে আমাদের টহল বাহিনীর উপরও গুলি করেছিল। আচ্ছা, ভুল করে গুলি করেছিল সেটা তারা বলবে, সেটা আপনি তাদের পক্ষ হয়ে ডিফেন্ড করেন কেন? বোঝা যায় যে আপনি পাল্টা গুলির কথা যেটা বলছেন এটা জনগণকে শান্ত রাখার জন্য, আসলে আপনি পারবেন না, কারণ আপনি তাদেরকে দায় মুক্তি দিচ্ছেন যে ভুল করে। ভুল করে না, বাংলাদেশের জাহাজ থেকে স্পিডবোট মালিক সমিতি যেটা বলেছে, যেভাবে স্পিডবোটের উপর গুলি করে হয়েছে ওটা টার্গেটেড গুলি, ওটা ভুল করে হতে পারে না। সমুদ্রের মধ্যে স্পিডবোটে গুলি করবে ভুল করে, এবং সমুদ্রের মধ্যে যাদের যুদ্ধজাহাজ তাদের প্রতিপক্ষরা কেউ ছিল না, অতএব এটা বাংলাদেশকে টার্গেট করে গুলি করা হয়েছে। স্বরাষ্ট্রমন্ত্রী তাদের পক্ষে দালালি করলে তো হবে না, আমরা বুঝি। তাদের আমরা জানিয়েছি, তারা আমাদের যেটা জানিয়েছে, আমরা যেন বাংলাদেশের পতাকা উড়িয়ে রাখি, তাহলে সেখানে তারা আর গুলি করবে না। এগুলো ফাও কথা, তারা জেনে শুনেই টার্গেটেড গুলি করেছে এতদিন। তিনি আরও বলেন, আপনারা জানেন সেন্ট মার্টিনে যাওয়ার জন্য মিয়ানমারের অংশ দিয়েই যেতে হয়, কারণ বাংলাদেশের অংশে নাফ নদীর নাব্যতা কমে গেছে, সেখানে এই বিপত্তিটা ঘটে। কখনো মিয়ানমার আর্মি, আবার কখনো আরাকান আর্মি ওপেন ফায়ার করে। আমরা দুই পক্ষকে বলে দিয়েছি, এরপর আমরা গুলি করলে আমরাও পাল্টা গুলি করব। যেখানে আর কোনো গোলাগুলি হচ্ছে না, সেখানে মিয়ানমারের দুটি জাহাজ ছিল, সেটাও তারা ফেরত নিয়ে গেছে। আশা করি সেখানে আর কোনো গুলি চলবে না। তারপরও আমাদের আমাদের যারা পার পাচ্ছেন তারা সাবধানতা অবলম্বন করে চলবেন। সাবধানতা তো অবলম্বন করতে হবে, কিন্তু আবারও এরকম ঘটনা ঘটলে পাল্টা জবাব দিবে, আমরা সেটা দেখতে চাই, কিন্তু আমার মনে হয় না যে পারবে। এমপি আনার হত্যার মামলার অগ্রগতি সম্পর্কে এক প্রশ্ন জবাবে মাননীয় মন্ত্রী বলেন, আমি বারবার বলছি তদন্ত শেষ না হওয়া পর্যন্ত আমরা কিছু বলতে পারবো না। তো বলা যাবে না, এটা তো আওয়ামী লীগের লোকজন জড়িত, এই জন্য সব বলা যাবে না। তদন্ত হচ্ছে, আমরা খুব কাছাকাছি আছি, অথচ তিনি মৃত্যুবরণ করেছেন কিনা সেই সেটাই এখন পর্যন্ত নিশ্চিত করতে পারেনি। যাই হোক দর্শক, আরও নানান বিষয়ে কথা বলেছেন। সরকারের সৌবুদ্ধির উদয় হিসেবে আমরা এটাকে ধরতে পারছি না বলে দুঃখিত।